আপনারা সবাই জানেন যে ফাঁসির ঘাটের ব্রিজ নিয়ে আমি আমাদের সড়ক পরিবহন মন্ত্রী নীতিন গডকরির সঙ্গে আমি দেখা করি, চিঠি দেই এবং চিঠির পরিপ্রেক্ষিতে নীতিন গডকরি আমাকে জানিয়ে দেয় যে আমাদের কেন্দ্রীয় সমীক্ষক দল রাজ্য সরকারের সঙ্গে যোগাযোগ করছেন এবং রাজ্য সরকারের সঙ্গে যোগাযোগ করে আগামী দিনে এটাকে দেখে কি আলোচনার মধ্যে নিয়ে আসা যায় সেটা নিয়ে তিনি কথা আমাকে বলেছেন। তিনি বলেছেন যে একটা স্কিম আছে যেটাকে বলে সেতু বন্ধন স্কিম। যেহেতু এটা জাতীয় সড়কের মধ্যে নয়, রাজ্য সড়কের মধ্যে, কেন্দ্রীয় সরকার সরাসরি ব্রিজটা করতে পারে না। যদি রাজ্য সরকার সেতু বন্ধন স্কিমের মধ্য দিয়ে কেন্দ্রের কাছে আবেদন করে, কেন্দ্র সেই অনুমোদনটা দিতে পারে, কাজটা রাজ্য সরকারকে করতে হবে। সে ব্যাপারে আমি সদর্থক ভূমিকা গ্রহণ করছি এবং নীতিন গডকরির সঙ্গে সবসময় যোগাযোগ রাখছি। দেখি আগামীতে আমরা যাতে ফাঁসির ঘাটে ব্রিজ করার জন্যে সদর্থক ভূমিকা গ্রহণ করে আরও এগিয়ে যাওয়া যায়, সে ব্যাপারে আমি উদ্যোগ গ্রহণ করব। ধন্যবাদ।
আপনার স্বপ্নের ঘর সাজানোর একমাত্র ঠিকানা শাহরুখ ফার্নিচার স্টোর। আমরা আছি আপনার পাশে, ঘর সাজানোর প্রতিটি ধাপে। আমাদের এখানে পাবেন শোকেস, আলমারি, সোফা সেট, আলনা, ডাইনিং টেবিল, কাচের টেবিল, স্টিল ও লোহার খাট, বিভিন্ন ডিজাইনের chair, dressing table, fridge, fan, washing machine, cooler সহ ঘরের যাবতীয় স্টিল ও প্লাস্টিকের জিনিসপত্র, সবকিছুই অত্যন্ত সুলভ মূল্যে। এখানেই শেষ নয়, আপনার প্রিয়জনের জন্য রয়েছে অসাধারণ সব গিফট আইটেম। দামে সেরা, মানে বিশ্বস্ত। শাহরুখ ফার্নিচার স্টোর, ঠিকানা জামবাড়ি কুশার রোড, বড় ফকিরতকিয়া, দিনহাটা। যোগাযোগ করুন 7865923273 অথবা 8617636553। শাহরুখ ফার্নিচার স্টোর মানে গুণগত পণ্য বিশ্বাসের দামে।